হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আ হাঙ্গেরিতে আসার পরে অনেক মানুষেরই একটা মানে বেসিক প্রশ্ন বলতে পারি। বেসিক প্রশ্ন থাকে কি, উম হাঙ্গেরিতে কি আসলে এন কাজ করে, লেখাপড়ার পাশাপাশি কাজ করে কি টিউশন ফি ম্যানেজ করা সম্ভব? আম আমি বারবার এদিকে তাকাচ্ছি কেন? ভিউটা, সামনের ভিউটা অনেকটাই সুন্দর। তো আমি একটু ভিউটা দেখাই। আ জানি না কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে। Okay, let's stick to the point. So আপনার যদি আপনি হাঙ্গেরিতে আসেন, সেক্ষেত্রে যদি আ আপনার টিউশন ফিটা ম্যানেজ করে আপনার দেওয়া লাগে, উম, সেক্ষেত্রে কি আপনি পারবেন? সে আসলে টিউশন ফি এবং ম্যানেজ করার ব্যাপারটা, আপনি ইনকামের ব্যাপারটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে আপনার ইউনিভার্সিটির উপর। আপনি কোন ইউনিভার্সিটিতে আসতেছেন, ইউনিভার্সিটিটা আপনার মেইন সিটি থেকে কতটুকু দূরে, ইউনিভার্সিটির কতটুকু বড়, ইউনিভার্সিটির আশেপাশের পপুলেশন কেমন, এই জিনিসগুলোর উপরে একটা ডিপেন্ড করে। তো এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে, কারণ যত বেশি পপুলেশন থাকবে তত বেশি বিজনেস থাকবে, তত বেশি অপরচুনিটি থাকবে। আহ, এগুলো এগুলোই স্বাভাবিক, ঠিক আছে? আর আপনি যদি এখানে হাঙ্গেরিতে যদি কর্পোরেট জব জব করতে চান বা ইন্টার্নশিপ এই জাতীয়গুলো করতে চান, সেক্ষেত্রে আপনার থেকে অবশ্যই ল্যাঙ্গুয়েজটা জানা লাগবে। ল্যাঙ্গুয়েজ ছাড়া এখানে ওই ওই ধরনের জব পাওয়াটা কোয়াইট ডিফিকাল্ট। হ্যাঁ, জব পাবেন। যেমন সাপোজ মনে করেন আমি ভেসপ্রেম সিটিতে থাকি, তো ভেসপ্রেম সিটিতে আপনার এখানে যেমন জব আছে, এখানে কিছু স্টুডেন্ট এজেন্সি আছে, যে সে যেমন হচ্ছে মেলোডিয়াক বলে, মাইন্ডিয়াক বলে, প্যানন জব বলে, এরা স্টুডেন্টদেরকে মানে শিফট দেয়, শিফট কিছু কিছু শিফট দেয়। ধরেন এক সপ্তাহের মধ্যে আপনি হয়তো বা তিনটা চারটা শিফট পেলেন, ওটা দিয়ে কিন্তু আপনি ইজিলি আপনার ডম, আপনার রুম ভাড়া এবং আপনার খাওয়া খরচটা ইজিলি ম্যানেজ করতে পারবেন। তো এর সাথে এর সাথে যদি আপনি কয়েকটা বেশি শিফট পান, সেক্ষেত্রে আপনি রুম ভাড়া, খাওয়া দাওয়া এবং আপনার আম, কিছুদিনের আপনার উম, মনে করেন ছয় মাসের টিউশন ফিটা ম্যানেজ করতে পারবেন। এক বছর যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি হাফ ইয়ার টিউশন ফিটা আপনি এইখানে বেস্ট ফ্রেন্ড থেকে ম্যানেজ করা সম্ভব। আর যদি মনে মনে করেন যে না, আমি বেস্ট ফ্রেন্ড থাকবো না, সাপোজ মনে করেন আমি বেস্ট ফ্রেন্ড থাকবো না, গিওর থাকবো না, আহ, আমি বুদাপেস্ট চলে যাবো। বুদাপেস্ট গেলে আপনার জবের কোনো অপরচুনিটি কোনো অভাব নেই, এনাফ জব আছে বুদাপেস্ট। আর আপনি চাইলে ফুড ডেলিভারি করতে পারেন, আপনি ইজিলি নিজে সব কিছু কাভার আপ করে দেশে টাকা পাঠাতে পারেন। দেশে টাকা না পাঠান, আপনার থাকা খাওয়া টিউশন ফি, অল্প কিছু সেভিংস আপনি করতে পারবেন, এতটুকু বলতে পারি। তো যাদের এই প্রশ্নটা থাকে যে হাঙ্গেরিতে আসার পরে আপনার পসিবল কিনা এগুলো ম্যানেজ করা আপনার লেখাপড়ার পাশাপাশি, আমি এটা বলতেছি না আপনি লেখাপড়া ছাড়ে দিয়ে একদম সারাদিন কাজকর্ম করবেন, এটা বলতেছি না। আমি জাস্ট বলতেছি কি আপনার লেখাপড়ার পাশাপাশি এটা পসিবল কিনা। হ্যাঁ, এটা পসিবল, বাট যেখানে বলেন না কেন আপনি দেশের বাইরে আসলে আপনার জন্য সবকিছু ডিফিকাল্ট হবে, আপনার সবকিছু অ্যাডজাস্ট করতে সময় লাগবে, এটাই স্বাভাবিক। আপনি আসার সাথে সাথে জব পাবেন না, সব কিছুর জন্য টাইম দিতে হবে, গ্র্যাজুয়ালি আপনি সব কিছু করতে পারবেন, ওই জন্য ওইভাবে মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে।
আর যতই কিছু বলেন না কেন, আপনি যদি অন্য কোনো কান্ট্রি থেকে তুলনা করেন, হাঙ্গেরি আমার কাছে যতটুকু মনে হয়েছে আসার আগে যেই একটা পারসেপশন নিয়ে আসছিলাম এর থেকে আমার বেশিটাই ভালো লাগতেছে আরও। সো আশা করি আমার ব্যাপারটা, আমি আমার কথাটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো এরপরেও যদি কোনো কোয়ারি থাকে তো জানাবেন, কমেন্টে জানান, আমি রিপ্লাই করার চেষ্টা করব। ঠিক আছে, ওকে, টাটা।